বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,খামারে আবারও নতুন মেহমানের আগমন ঘটেছে। আমাদের এই বাছুরটা হওয়ার পিছনে একটা ঘটনা আছে। এই বাছুরটা যখন হয়, এটা হয় মাগরিবের পর পর, একটু সন্ধ্যার আগ করে। বাছুরটা যখন হয় তখন আমি এবং আমার আব্বা কেউই বাসায় ছিলাম না। আমার আব্বা বাজারে গেছিল এবং আমি মাগরিবের নামাজ পড়তে মসজিদে গেছিলাম। মাগরিবের নামাজ পড়ে আসতে আমার একটু দেরি হয় এবং আমার আব্বারও বাজার থেকে আসতে দেরি হয়। দুজনই যেহেতু বাইরে ছিলাম, তো আমাদের খামারে ওইভাবে দেখার মতন কেউই ছিল না। যেহেতু মাগরিবের নামাজের টাইম ছিল, বাসায় যারা ছিল সবাই নামাজ পড়ছিল।
আমরা আগে থেকেই বুঝতে পারছিলাম যে আমাদের এই গাভীটা আজকে অথবা কাল দিনের ভিতরেই বাছুর দেবে ইনশাল্লাহ। আমার আব্বা বাজার থেকে এসে দেখে আমাদের যে গাভীর শেডটা আছে, এই শেডটাতে যেয়ে দেখে গরু সব লাফালাফি করছে। আমার আব্বা তো অবাক যে হঠাৎ করে গরু লাফালাফি করে কেন। এরপর শেডের ভিতরে যেয়ে দেখে আল্লাহর রহমতে আমাদের এই গরুটার বাচ্চা একা একাই হয়ে আছে। তো আল্লাহ তাআলার প্রতি অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটার বাচ্চাটা সুষ্ঠু এবং সুস্থভাবে দুনিয়াতে আসতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই বাছুরটা ছিল একটা বকনা বাছুর। আমাদের এই গাভীটা হলো অরিজিনাল দেশাল গাভী। তো এই গাভীটার জাতটা অনেক পুরাতন একটা জাত।
যেহেতু এখন শীতের সময় আর আমাদের এই বাছুরটা 15 থেকে 20 মিনিটের ঊর্ধ্বে বাছুরটা হয়েছিল, আর গাভীটা যেহেতু বাঁধা ছিল, তো ওই বাঁধা থাকার কারণে সব থেকে বেশি সমস্যা হয়েছে। কারণ বাছুরটার গায়ে যে লালাটা ছিল, এই লালাটার কারণে ও আরও শীত ওর গায়ে জেঁকে বসে। গাভীটা যেহেতু বাছুরের শরীরটা চাটতে পারেনি, তো এই লালাটা ওর গায়ে ছিল এবং ওর প্রচণ্ড শীত লেগে যায়, এই জন্য একটু সমস্যা হয়েছিল। তো আমার আব্বু বাজার থেকে আসার পর পরই গরু শেডে যায়, যে দেখে যে এই অবস্থা, তখন আমার ডাক দেয়। আমি দৌড়াতে দৌড়াতে এসে দেখি বাছুরটা সত্যি বাছুরটা হয়ে আছে। তো বাছুরটা আমার আব্বাই বাইরে বের করে নিয়ে আসে। আমার আস্তে আস্তে বাইরে বের করে নিয়ে এসে আমার ডাক দেয়। গরুর পাশে একটু আগুন জ্বেলে দেওয়ার চেষ্টা করে। এত পরিমাণ শীত পড়ছে যে বাছুরটা কাঁপনি এসে গিয়েছে। যেহেতু বেশ সময় হয়েছিল, গরুর পাশে একটু আগুন ধরিয়ে শীতটা যেন একটু কম লাগে এই জন্য আমি পাশে একটু আগুনের আঁচ দিচ্ছিলাম যেন একটু গরম অনুভবটা হতে পারে। তারপরেই গরুর যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, তো আমরা একটু হাকড়া দুধটা দুইয়ে নিয়েছিলাম, কারণ ওর এই যে খাবে, এই দুধ যে এই ওলান থেকে খাবে, এই শীতের কারণে ও খেতে পারছে না। তো এই জন্য আমার আব্বা দুধটা আগে ওলান থেকে কাপে দুইয়ে নিয়ে তো ওর মুখে চামচে করে দেয় এবং একটু পরে যখন একটু শীতটা কম হয়, আগুনের আঁচ দেওয়ার পর যখন শীতটা কমে যায়, তখন ওরে ওলানে দেওয়ার চেষ্টা করছিলাম। তো ওলানে একটু সমস্যা হচ্ছিলো, শীতে ও এত পরিমাণ কাঁপছিল যে ওই ওলানে ওরে ধরে রাখা কষ্ট হচ্ছিলো। তো বেশ সময় ধরে যেহেতু হয়েছিল, বাছুর হওয়ার 15 থেকে 20 মিনিটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খাওয়ানো উচিত, কিন্তু আমাদের বাছুরটা 15 থেকে 20 মিনিট গাভীর সামনে আসতে পারেনি। তো এই জন্য ওই দাঁড়াতে অনেক সময় নেয়, রাত্রের ভিতরেও কখনো রাত্রের ভিতরে দাঁড়াতে পারছিল না। একটু শাল দুধ খাওয়ানোর পরে আমি গাটা আবার সেঁকে দিচ্ছিলাম। সেঁকে দেওয়ার পরে জায়গা সেখানে উঠাবো, কিন্তু আমি এই শীতই যে পরিমাণ কাঁপছিল, এই জন্য আমি বারবার এই অন্য একটা গামছা নিয়ে এসে আমি ওর শরীরটা গামছাটা গরম করে ওর শরীরে রাখছিলাম, যাতে ওর এই শীতটা যেন একটু কম লাগে। তো যখন ওর কাঁপনিটা একটু কম হয়, তখন ওদের যে শেড, আমাদের যে প্রেগনেন্ট গাভীর যে শেডটা থাকে, এই শেডের সামনে একটু জায়গা আছে বাছুর রাখার জন্য। তো ওই বাছুরগুলা ওদের মায়ের কাছে রেখে দিই এবং যেই বাছুরটা দিয়েছে, আজকে যে বাছুরটা দিয়েছে ওই বাছুরটা এবং ওর মার বাইরে রাখি, যাতে ওদের কোনো সমস্যা না হয়। আর ওর মায়ের কাছে থাকলে ওর একটু শীত কম লাগবে।
এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।